আজকে আমি তোমাদের দেখাবো বিয়ে বাড়িতে গিয়ে আমরা কি কি মজা করেছি আর কি কি করেছি। তার আগে আমি দেখিয়ে দিলাম কি কি কসমেটিক্স আর কোন শাড়িটা আমি পরে যাব বিয়ে বাড়িতে। আমার তৈরি হওয়ার সুবিধার জন্য আমি এভাবে রেখে দিই। এইবার চলো বিয়ে বাড়িতে আমরা ঢুকে পড়ি। দেখো কত সুন্দর লাইটিং বিভিন্ন কালারের। তো এখান দিয়েই হবে আমার এন্ট্রি। তো চলো দেখে নাও বিয়ে বাড়ির শুরুতেই আমি কিভাবে ঢুকে পড়ি। আর তার আগে দেখে নাও আমার ছোট্ট ক্যামেরাম্যানকে। তো দেখো এর সাজটা আজ কীরকম হয়েছে আমার ছোট্ট ক্যামেরাম্যানের। ও সত্যিই খুব কমফোর্টেবল ক্যামেরাম্যান আমার, ও খুব হেল্প করে আমার। তাই জন্য আমি বিয়েবাড়িতে গিয়ে গিয়ে একেই সিলেক্ট করে ফেলি, যাতে ও আমার ভিডিও আর ছবি খুব সুন্দরভাবে তুলে দিতে পারে। তারপর আমি একে বললাম আমি এই লাইটিং নিচ দিয়ে হেঁটে আসছি, তুমি এই ভিডিওটা করে নাও। কিন্তু খুব বাজে লাগছিল আমাকে দেখতে এখানটায়। তারপর যাকগে আমরা ঢুকে পড়লাম ভেতরটাতে, মানে এটা বাড়ির বাইরেটা। বাড়ির বাইরেটা কেমন হয়েছে আমি সেটা দেখিয়ে দিলাম ফার্স্টে। তারপর আমরা দুজন মিলে কিছু ছবি আমরা তুলে নিলাম, কারণ সেগুলো আমরা ফেসবুকে পোস্ট করব সেই জন্য। তারপর তোমরা এখানে আমাকে দেখে বলো আমার সাজটা কেমন হয়েছে আর আমার শাড়ি পরারও কেমন হয়েছে। আমি তো শাড়ি পরতে পারি না, আর আমি যখন যেই সময়টায় গেলাম বিয়ে বাড়ি, বাড়িতে কেউ ছিল না আমার হাজব্যান্ড ছাড়া। আর ছেলে মানুষ, ও তো শাড়ি পরাতেও পারবে না। আমি যেমন পারি তেমন করেই পরে গেলাম, তার মধ্যে ছোটো বাচ্চা। তারপর বউয়ের সিংহাসনে আমরাই ফার্স্ট স্টার্ট করলাম ছবি তোলার জন্য। কি হলো, চুপচাপ কেন? চুপচাপ কেন? তারপর বরকে বললাম তুমি মেয়েকে নিয়ে বসো, আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছি।
দেখে।
আমার মেয়েটা কেন যে একটুতে খ্যান খ্যান করে বুঝতে পারি না। তারপর দেখি বউ পার্লার থেকে রেডি হয়ে চলে এসেছে ছবি তোলার জন্য আর সবার সাথে পরিচয় করার জন্য আর গিফট নেওয়ার জন্য। আর আমরা তো গিফট অনেক আগেই দিয়ে দিয়েছি, যখন সিংহাসনে বসে তার আগেই দিয়ে দিয়েছি। তারপর এই নতুন বর, মানে আমার ভাগ্নে হয়, যার বিয়েতে আমরা গেছি, সে বলল মামি চলো আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিই। তারপর আমরা কয়েকটা ছবি তুলে নিলাম আর বউয়ের সঙ্গেও আমি বসে কয়েকটা ছবি তুললাম। তারপর আমাদের ছবি তোলা হয়ে গেলে পরপর সবাই আসছে তাদের পরিচিত এবং বউয়ের সঙ্গে ছবি তুলছে, গিফট দিচ্ছে, আর যা যা হয় বিয়ে বাড়িতে এগুলোই তো হয় না, আর তো অন্য কোনো রিচুয়ালস নেই, সে তো একই রিচুয়ালস।
আমার তো বিয়ে বাড়িতে যেতে খুব মজা হয় আর মজাও করি। তোমাদের কাদের কাদের বিয়ে বাড়িতে যেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাও, আর কাদের কাদের ভালো লাগে না এই গ্যাদারিংগুলো তারাও আমাকে জানাও। তারপর আমরা দুজন আর হাজব্যান্ড ছিল সেই প্যান্ডেলের ওখানে খেতে বসার ওখানে। তো আমরা চলে গেলাম এবার খাওয়ার ওখানে, কারণ এমনিতেই অনেক ভিড় হবে শুনেছি, সেই জন্য আমরা আর দেরি করলাম না। কারণ আমরা যেখানে গেছিলাম সেটা অনেকটাই গ্রাম সাইডে, আর সেখান থেকেও তো আমাদেরকে বাড়ি আসতে হবে, আর যেহেতু সাথে আমাদের ছোট 1 বছরের বাচ্চা আছে।
বলো।
হ্যালো ফ্রেন্ড, আমাদের এখানে এখন বিয়ে বাড়ি এসেছি আমরা।
হ্যালো, আমরা টেবিলে বসে পড়েছি খেতে বসার জন্য, কিন্তু যারা ক্যাটারিং সার্ভিসে ছিল তারা এতটাই লেট করছিল, সেই জন্য আমরা দুজনে খুব মজা করছিলাম, মানে উল্টো পাল্টা মুখভঙ্গি করছিলাম, তারপর মজা করছিলাম এক কথায়। আর এই ছোট ক্যামেরাম্যানটা কে হলো সেটা নিশ্চয়ই তোমরা ভাবছো যে এই বাচ্চাটা কে, আমি সেটাও তোমাদেরকে বলছি। এই বাচ্চাটি হলো আমার ছোট ননদের বড় মেয়ে। ওরা তিন বোন, এই হচ্ছে বড়, আর এর নাম হলো অনামিকা। ও সত্যিই খুব হেল্পফুল, মানে ও আমার সাথে খুব কমফর্টেবল, আমি ওর সাথে খুব কমফর্টেবল।
এই বাবা রে, নাচছে।
রাধে রাধে মোবাইল রাধে হাতে ধরে দেখে এরকম করে করে নাচবে। রাধে রাধে করো, রাধে রাধে, জয় জয়।
দোকান। ওরে বাবা রে, এ বাবা, নাচো নাচো এই নাচো। ওরে বাবা রে, এখানে দাঁড় কর, এখানে দাঁড়া। নাচো।
চা খাবা? সবাইকে চা দিচ্ছি, চা হ্যাঁ,
এখন এখন আর খাবো না, এখন তো খেতে বসবো।
তাহলে ভাত কে খাবো?
যখন গানটা ঠিকঠাক হচ্ছে তখন নাচছে। নাচো নাচো, দেখো দেখো নাচছে।
বাড়ি গেছে এখন কত পাত্তা আছে, চিন্তা করে।
আর নাচবে না।
তারপর আমার মেয়ে তো এত মজা করেছে বিয়ে বাড়ীতে গিয়ে, এই ছোট বয়স থেকেই নাচানাচিটা স্টার্ট করে দিয়েছে। আমার তো বেশ দেখে অবাকই লাগলো ব্যাপারটা। যাই হোক, তারপর সেটা তো হলোই। তারপর আমরা খেতে বসে গেলাম, মানে খেতে তো বসেছিলাম বললাম আগে, ক্যাটারিং সার্ভিসে যারা ছিল ওরা অনেকটাই লেট করছিল। তারপর তো দিয়ে দিল জলের বোতল, খেতে বসার প্লেট, জোয়ান আর একটা টুথপিক। আর সামনেই বসেছে, মানে একটা টেবিলে তো চারজন বসা হয়, মানে বিয়েবাড়িতে যেমন টেবিলগুলো থাকে, তো চারটা টেবিলের মধ্যে বসেছিলাম আমি আর আমার ক্যামেরাম্যান অনামিকা আর আমার হাজবেন্ড আমার সামনের চেয়ারে, আর তার পাশে ছিল আমার ননদ। তারপর আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে নিলাম। প্রথমে তো দিয়ে দিল স্যালাড, স্যালাডের পর দিয়ে দিয়েছিল গরম গরম বেগুনি, তারপর ভাত, ভাতের পর দিয়ে দিল ডাল, কারণ বিয়ে বাড়িতে তো এগুলো থেকেই শুরু করা হয়, প্রথমে তো ভাত ডালই দেয়, তারপর দিয়ে দিল ডাল, তারপর একটা সব কিছু নিরামিষ মেশানো তরকারি। মানে এই তরকারিটা একদম অন্য রকমের হয়েছিল, মানে এরকম মানে বেশিরভাগ বিয়ে বাড়িতে দেখতে পাওয়া যায় না, মানে যা যা ছিল মানে মেশানো সবজিতে সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, আরও বিভিন্ন ধরনের সব কিছু সবজি দিয়ে সবজিটা করা হয়েছিল। কিন্তু সত্যি মানে অতটাও তেল মশলা ছিল না, মানে বাড়িতে যেমন হয় হেলদি ওরকমই ছিল খাওয়াটা, কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছিল। তারপর চলে এলো আমার সব থেকে ফেভারিট ডিশ মাটন। যেহেতু আমি আমার শ্বশুর বাড়িতে মাটনটা কমই খেতে পাই, কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়িতে কেউ খায় না মাটন, মানে আমার হাজব্যান্ডও খায় না আর কেউ খায় না, সেই জন্য আমার একার জন্য আবার রান্না করব, সেই জন্য খুব কমই খাওয়া হয়। আর বাপের বাড়ি গেলে তখনই খাই, আর এই বাড়িতেও খুবই কমই হয়। তো যাকগে, তারপর তো বিয়ে বাড়িতে মাটন পেয়ে আমি ভীষণই খুশি, কারণ মাটন আমার সত্যিই খুব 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 ভালো লাগে।
আর আমি তো আগেই বললাম আমার হাজব্যান্ড তো মাটন খায় না, সেই জন্য ও নিয়ে নিল মাছ। আর ওর আবার খাওয়া নিয়েও ভীষণ ঝামেলা। ও মানে মাছ খেলেও মাছের যে স্কিনটা, চর্বিটা থাকে, তারপর তেল যেটা থাকে সেগুলো খায় না। ও কী করলো, বাড়িতে যেমনটা করে ও খেতে খেতে আমাকে ওগুলো দিয়ে দেয়। তেমন বিয়ে বাড়িতেও দেখছি কখন টুক করে আমার পাতাতে রেখে দিয়েছে ও মাছের তেল। আমি তো ভীষণ খুশি, কারণ আমার এই তেল জাতীয় খাবারগুলো খেতে সত্যিই খুব ভালো লাগে। জানি না এগুলো কেন যে অনেকে পছন্দ করে না, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর আমি সবজিটা আবারও নিয়ে নিয়েছিলাম, আর মাটনও তো আবার নিতেই হবে আমাকে। তারপর মাটনও আমি নিয়ে নিয়েছিলাম। তারপর আমি মাটন দিয়ে কবজি ডুবিয়ে একেবারে পেট পুড়ে খেয়ে নিলাম। তারপর চলে এলো টক টক মিষ্টি মিষ্টি টমেটোর চাটনি, তার মধ্যে খেজুর, কিশমিশ, কাজু যা যা থাকে বিয়েবাড়িতে চাটনিগুলোতে। তো চাটনিটাও ভীষণ খুব টেস্টি ফুল হয়েছিল। তারপর শেষ পাতে চলে এলো একটা রসগোল্লা আর একটা কালো জাম, আর সাথে মিষ্টি দই। মিষ্টিটাও ভীষণ ভালো ছিল, সফট ছিল, আর টক দইটাও আমার ভীষণ প্রিয়, আর সেটাও আমি খুব মজা করে খেয়েছি, কারণ খুব টেস্টি ছিল আর খুব মজাদার ছিল। আরও একটা কথা, আমার হাজবেন্ডের মতো কার কার এমন হাজবেন্ড আছে যাদের হাজবেন্ডরা ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়? আমার হাজবেন্ড তো ভীষণই লজ্জা পায়, কিন্তু আমি তবুও ওকে ভিডিওতে কিছু কিছু নিয়েই ফেলেছি। তারপর আমি তোমাদের আগেই বললাম যে আপাতত আমার মেয়ের নাচটা একটু বন্ধ থাকলো, পরে আবারও আছে।
তুলে দিতে ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
ই করো, চিয়ার্স চিয়ার্স। হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে কফিটা, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন? ও একটু এরকম হয় কফি, কিন্তু গরম খুব না।
তারপর আমার ক্যামেরাম্যান বলল, মাম্মি আমি কফি খাবো। তারপর আমি ওকে নিয়ে দিলাম কফি, কিন্তু আমিও নিয়েছিলাম, কিন্তু আমি সেটা খাইনি, আমি অন্য কাউকে দিয়ে দিয়েছি। তারপর আমি সেখান থেকে চলে গেলাম বাড়ি। টাটা।